আমাদের বাড়ির খুব কাছাকাছি শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের একটা নতুন আর কি দোকান খোলা হয়েছে। তো অনেক দিন হলেও হয়েছে, কিন্তু আসিনি, আজকেই প্রথম এলাম। আর আমার এই যে মিষ্টিগুলো দেখছো, মানে হালকা সন্দেশের প্রত্যেকটা মিষ্টি আমার খুব ভালো লাগে, এই সন্দেশ টাইপসের আর হালকা মিষ্টির আর কি। আর এই যে ত্রিকোণা টাইপের এই সর ভাজা মনে হয়, যাই হোক, এটাও খেতে খুব সুন্দর। আমি দুটো মিষ্টি এখানে দাঁড়িয়েই খেয়ে নিয়েছি। আর মার সাথে আমি দোকানে এসেছি এখন মায়ের স্কুলের মিষ্টি কিনতে, মানে আজকে মায়ের স্কুলে হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে বাচ্চাদেরকে খাওয়ানো হবে। তো সেই কারণেই মার সাথে আজকে আমিও যাচ্ছি মায়ের স্কুলে। আগের দিন যখন সরস্বতী পুজোর দিন গিয়েছিলাম, সবাই আমাকে বারবার করে বলেছিল, তারপরে ফোনেও আমি নেমন্ত্রণ পেয়েছি। তো আর তার মধ্যে বাচ্চাদের স্কুলে মানে ওদের কাছে যা খাওয়ানো হবে সেটা যদি মানে খেতে না যাই সত্যিই পাপ হয়ে যাবে। মানে মায়ের স্কুলে আজকে বাচ্চাদেরকে বিরিয়ানি খাওয়ানো হবে। তো আমরা এসেছি, তারপরে বাচ্চাগুলো সবাই এখনও স্কুলে আসছে। আর ওই যে ঠাকুর ওখানে এক সাইডে রেখে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্লাস আমি ঘুরে ঘুরে দেখছি, এখনও মানে স্কুলটা শুরু হয়নি, সব বাচ্চারা এখনও আসছে। স্কুল বসার সময় হয়ে গেলে স্কুল বসলে সবাই সবার ঘরে গিয়ে ক্লাস নেওয়া শুরু করবে। ততক্ষণ আমি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর মা তো এসেই ব্যস্ত হয়ে গেছে। বাচ্চারা এখানে ছোটাছুটি করছে আর ভাবছে আমাকে দেখে, এ কোন অবতার আমাদের স্কুলে কেন কি করতে চলে এলো, আবার ভিডিও করছে, সেরকমই হয়তো ভাবছিল। কিন্তু আমি আর কাউকে কিছু বলিনি। যারা আমাকে সরস্বতী পুজোয় দেখেছিল বাচ্চাগুলো, তারা হয়তো বুঝতে পারছে। আর বাদ বাকিগুলো হাঁ করে আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এই যে দিদিমণিরা এখানে মানে সময়ের অপেক্ষা করছে, সবাই এসে রেডি হয়ে গেছে যে স্কুলে একটা তো সময় আছে ক্লাস শুরু হওয়ার, সেটা হলেই সবাই যাবে ক্লাস নিতে। ওই যে শিল্পীদি চলে গেল, এখানে মৌমিতাদি আর মা রয়েছে, তারপরে এরাও দুজনের ক্লাসে চলে যাবে। ততক্ষণ আমি কি করব তাই ভাবছি। তো এই দেখো ক্লাস নিচ্ছে সবাই সবার ঘরে, আর আমি টুকটুক করে একটু ভিডিও করছি আর ঘুরে বেড়াচ্ছি পুরো স্কুলটা, কি করব সময় কাটছিল না। তবে ওদের দেখে ভাবছিলাম নিজের ছোটোবেলার কথা। ছোটোবেলায় সবাই ভাবে যে আমার মতো হয়তো ভাবে যে কবে বড় হব, তাহলে আর পড়াশোনা করতে হবে না। আর এখন মনে হয় না এদের জীবনটাই ভালো, এদের মানে এখনকার জীবনটাই বেশি সুন্দর ওদের, মানে কি বলবো। আর এদিকে বিরিয়ানি চলে এসছে, দেখো বাচ্চাদেরকে যেগুলো খাওয়ানো হবে সেগুলো সব কন্টেনার করে করে রাখা হচ্ছে, এখানে নিয়ে এসছে। আর সেই দেখে বাচ্চাগুলো আর ঘরে থাকতে পারছে না, এই দেখো সব বেরিয়ে গেছে। আর সবাইকে আমি বলছিলাম কে কে খাবি বলতো বিরিয়ানি, সবাই তো একটু লজ্জা পেয়েও তারপরে সবাই দেখো হাত তুলবে এক্ষুনি যে না হ্যাঁ সবাই এখন চেঁচাচ্ছে আর কি, সবাই খাবে সবাই খাবে, ওই যে হাত তুলেছে সবাই বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি খাওয়ার একটা আলাদা আনন্দ ওদের মধ্যে তো আছেই, তার মধ্যে স্কুলে বিরিয়ানি বলে কথা। এমনি তো দোকানে গিয়ে বাড়িতে কম বেশি সবাই খায়, তার মধ্যে স্কুল থেকে আজকে পড়াশোনার বদলেও বিরিয়ানি খাওয়ানো হবে, আলাদাই একটা আনন্দ ওদের। আর এখানে ওই মায়াদি আর কি যে হলুদ কালারের চুড়িদার পরে আছে, খুব ভালো। আর মার স্কুলে সব হেল্প মানে কাজ করে দেয় আর কি, খুবই সুন্দর আর মুখে সবসময় হাসি। আর মৌমিতা দি এখানে সব ঠিকঠাক করে দেখাশোনা করছিল, বাকি দুইজন দিদিমণি ক্লাস সামলাচ্ছে, আর এদিকে মৌমিতা দি এই সমস্ত কিছু দেখাশোনা করে রাখছে ঠিকঠাক করে, যাতে কোনো কিছু অসুবিধা না হয়। আর এদিকে বাচ্চাদের ছুটি হয়ে গেছে, এবার বাচ্চাদের মিড ডে মিল দেওয়া হবে, তারপরে ওই সরস্বতী পুজোর যে স্পেশাল খাবারটা সেটা নিয়ে সবাই বাড়ি চলে যাবে। গার্জেনরাও সব চলে এসেছে সময় মতো বাচ্চাদেরকে সব নিতে। এই তো সবাই সবার কাজে ব্যস্ত, মৌমিতাদি শিল্পীদি সবাই বসে গেছে, আর মা ওখানে সব দেখাশোনা করছে। আর মৌমিতাদিকে বললাম, মৌমিতাদি তোমার স্পেশাল একটু হাই করে দাও। আর এখানে যেহেতু বাচ্চারা ছিল তাই মৌমিতাদি আর কি স্টিচ করলো না এখানে ভিডিওর মধ্যে। আর আমি কি করব, আমি সেই সকাল থেকে এসছি পর থেকে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, কী করব। আর বাচ্চারা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে খাবার টাবার নিয়ে, এবার সবাই বাড়ি যাবে, তারপরে আমরা খাবো। সবাই চলে গেছে বাচ্চারা বাড়িতে বিরিয়ানি নিয়ে, এবার আমাদের খাবার পালা। আর তোমাদেরকে দেখিয়ে দিই কতটা পরিমাণে বিরিয়ানি ছিল। বিরিয়ানিটা দেখো ঢালার পর কত সুন্দর লাগছে, এক সাইডে আলু এক সাইডে মাংসর পিসটা দিয়ে সুন্দর সেট হয়ে গেছে। যাই হোক, এই দেখো সাথে স্যালাড ছিল আর মিষ্টি ছিল। এই ছিল আজকে দুপুরের মেনু। আমরাও এবার খাওয়া দাওয়া করে নিই। মা যেহেতু খাবে না সেহেতু আমি শিল্পীদি আর মৌমিতা দিয়েই খাবো এখন। আর এই যে মাংসের পিসটা দেখো এতটা বড় বড়ই ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষে একটু বসে বসে গল্প করছিলাম, যেহেতু সময় হয়নি স্কুল বন্ধ করার। বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তবুও মানে স্কুলটা খোলা আছে। যাই হোক, আমাদেরও সময় হয়ে গেলে সবাই মিলে বেরিয়ে যাব একসাথে। আজকের দিনটাও বেশ ভালোই কাটলো বাচ্চাদের সাথে। একটুখানি বোর লাগছিল যখন ঘুরে বেড়াচ্ছিলাম, তবে ভালো লেগেছে। এই যে আমাদের দিদিমণিরা সবাই কিন্তু তোমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছে, ভালোবাসাগুলো তোমরা নিও। এই যে সবাই মিলে খুব গল্প হলো। তো চলো আবার যেদিন স্কুলে আসবো সেদিন অবশ্যই তোমাদের সাথে আর দিদিমণিদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।